হ্যালো ইউটিউববাসী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই ভিডিও মেক করার প্রধান কারণ তোমাদেরকে একটা খুশি সংবাদ দেওয়া, এছাড়া আর কিছু না। তোমরা যারা আমাকে আগে থেকে ফলো করো, তোমরা হয়তো জানো আমার একটা কিন্তু গিল্ড আছে। এখন তোমাদের মনে প্রশ্ন হইতে আমাদের কি? হ্যাঁ, এতে তোমাদের লাভ আছে। আমি আমার ইউটিউব থেকে Guild Cup Turnament লঞ্চ করব। মোট দুইটা Turnament হবে, একটা গিল্ড মেম্বারদের জন্য আর একটি আমার সাবস্ক্রাইবারদের জন্য। সবার জন্য রুলস সেমই হবে, কারোর জন্য আলাদা কোনো রুলস হবে না। Because এখানে তোমরা ধরে নিতে পারো যে এটা আমার লাইফের প্রথম একটা এক্সপিরিয়েন্স। আমি টুর্নামেন্টগুলো শুরু করতে চাই। হয়তো এরপর থেকে আমার যারা সাবস্ক্রাইবার আছে এদের মধ্যে থেকে আমি চুজ করব, চেষ্টা করব মাসে একটা করে হলেও একটা টুর্নামেন্টের ব্যবস্থা করা। এখানে হয় হিউজ পরিমাণ টাকা থাকবে, না হলে উইকলি মান্থলি এগুলো থাকবে। এগুলো দিয়েও কিন্তু আমি টুর্নামেন্টটা স্টার্ট করতে চাই। আমি এটাকে শুরু করতে চাই। বাংলাদেশে ই স্পোর্টস নিয়ে আমি একটু কাজ করতে চাই। এখন আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে অবশ্য হ্যাঁ, আমি এটা হয়তো করতে পারবো। এটা আপনাদের কিন্তু সাপোর্ট কিন্তু আমার অত্যন্ত জরুরি। আমাদের গিল্ড টুর্নামেন্টের মাত্র দুইটা রুলস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনিও কিন্তু এই গিল্ড টুর্নামেন্টটা খেলতে পারবেন। রুলস একদম সিম্পল, তোমাদের আইডি লেভেল হতে হবে 50+। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে 50+ কেন হতে হবে? হ্যাঁ, এখানে কারণ আছে। কারণ সবাই যারা ই স্পোর্টস খেলো তোমরা হয়তো জেনে থাকবা, কারণ আমাদের এখানে চেক দেওয়ার মতো অতটা লোক নাই। এখানে কিন্তু অনেকে কিন্তু বট আইডিতে কিন্তু হ্যাক লাগিয়ে কিন্তু অনেকে গেম প্লে করে জেতার জন্য, এই জন্য এই সুবিধাটা এখানে থাকবে না। আর তোমরা তো জানোই 50+ আইডি হলে, লেভেল হলে ওটাতে কিন্তু সবাই কিন্তু হ্যাক লাগাতে চায় না, তো সবাই জেনুইন খেলার চেষ্টা করে। এই জন্যই মূলত গিল্ড টুর্নামেন্টে আমরা 50+ আইডি থাকতে হবে। আর দ্বিতীয় রুলস হলো তোমাদের ফোন প্লেয়ার হতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছো, তোমাদেরকে ফোন প্লেয়ার হতে হবে। তোমাদেরকে ফোন দিয়ে গেম প্লে করতে হবে। এখানে পিসি গেম কিন্তু অ্যালাউ নাই। তোমরা যারা পিসিতে গেম প্লে করো তাদের জন্য আমি দুঃখিত। তোমাদের জন্য আমি একটা টুর্নামেন্টের আয়োজন করব শুধু পিসি প্লেয়ার। কিন্তু দেখো, আমি যদি পিসি প্লেয়ারের সাথে যদি মোবাইল প্লেয়ার যদি আমি ভার্সেস করাই, Turnament করাই, এখানে কিন্তু মোবাইল প্লেয়ার কিন্তু ইজিলি কিন্তু হেরে যাবে পিসি প্লেয়ারের কাছে। কারণ তোমরা তো জানোই পিসি প্লেয়ারের কতটা সুবিধা থাকে। আর হ্যাঁ, এই দুইটা রুলস মানতে পারলে কিন্তু তুমি খেলতে পারবে এই Turnament. টুর্নামেন্টের সকল আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবা। তো যারা টুর্নামেন্টে খেলতে চাও অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু তোমরা কিন্তু এই টুর্নামেন্টের আপডেট জানতে পারবা। আর এই টুর্নামেন্টটি আয়োজন হবে শুক্রবার, অর্থাৎ 20/9/2024-এ কিন্তু এই টুর্নামেন্টটা আয়োজন হবে। অর্থাৎ আমি যে ভিডিওটা আপলোড করব হয়তো তার একদিন পরে অথবা 2 দিন পরে এরকম হতে পারে। তো এখন যেহেতু প্রথম প্রথম শুরু করতেছি, তোমরা জানোই কোথাও থেকে যদি প্রফিট না আসে তাহলে এগুলো করা কতটা টাফ। আর আমি এত বড় লোক ফ্যামিলি থেকেও বিলং করি না যে তোমাদের জন্য আমি অহরহ ডায়মন্ড এগুলো নিয়ে আসবো, এগুলো আমার পক্ষে সম্ভব না। এই জন্য আমি একদম ছোট থেকে শুরু করতে চাই, তোমাদের সাপোর্ট চাই। তোমরা যদি সাপোর্ট করো হয়তো আগামীতে এর থেকে ভালো কিছু নিয়ে আসা সম্ভব, কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে আমার পক্ষে এর থেকে আর বেশি কিছু করা সম্ভব না। তো আমি ঠিক করেছি হয়তো একটা উইকলি দিয়ে প্রথমে আমি শুরু করব। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে শুক্রবার।